হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি ফ্লিপকার্ট থেকে ধরুন কোনো কিছু কিনেছেন এবং সেই কেনার পরে আপনার কোনো ইস্যু হয়েছে, তো আপনি কিভাবে ফ্লিপকার্টে কমপ্লেন করবেন। তো এর জন্য আপনি আপনার যে অর্ডার ডিটেলস আছে সেখানে গেলে আপনি সেখান থেকে কিছু আপনি কমপ্লেন করার কোনো নাম্বার পাবেন না। তো আপনি এই প্রবলেম থেকে কীভাবে সমাধান করবেন তার সম্পূর্ণ তথ্য আজকে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটিতে দেখাবো। তো এই প্রবলেমটি সলভ একমাত্র ফ্লিপকার্ট থেকেই হয়ে যায়। তো আমরা সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা একটি কমপ্লেন কল আমরা রেজিস্টার করব বা কমপ্লেন কল 1 মিনিটের মধ্যে আমরা পাবো। তার জন্য আমাদেরকে চলে আসতে হবে ফ্লিপকার্টে। তো ফ্লিপকার্টে আমরা ফ্লিপকার্ট আমাদের ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পরে আমাদেরকে নিচের দিকে স্ক্রল করে আসতে হবে, বা আমাদের ফ্লিপকার্টে চলে আসার পরে আমাদের মাই অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো মাই অ্যাকাউন্টে এসে আমাদেরকে অর্ডারে ক্লিক করলে আপনি অর্ডার এখান থেকে আপনি আপনার সমস্ত অর্ডার দেখতে পাবেন, কিন্তু এখান থেকে কোনো কমপ্লেন করতে পারবেন না। তো আপনি এখান থেকে আপনার শিপমেন্টগুলো চেক করে নিতে পারবেন, কিন্তু এখান থেকে আপনি কোনো কমপ্লেন বক্স বা এখানে কোনো কমপ্লেন করা, আপনি এখান থেকে অ্যাকাউন্ট থেকে আপনি হেল্প এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি নতুন পেজ দেবে, যেখানে আপনি অনেকগুলি অপশান পাবেন। নিচের দিকে what issue are you facing, এখানে এই অপশানটি আপনি যখন পাবেন নিচের দিকে দেখবেন I want to help with other issue, এই যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন I want to help other ইস্যুতে ক্লিক করার পরে আপনি এখানে আবার অনেকগুলো অপশান পেয়ে যাবেন, যেখানে আপনি 3 নম্বরে পেমেন্ট রিলেটেড কোয়ারিজে আপনি ক্লিক করবেন। পেমেন্ট রিলেটেড কোয়ারিজে আপনি ক্লিক করার পরে আপনাকে আবার একটি নতুন পেজ দেবে, যেখানে আপনি সবের নিচের দিকে আপনি একটা পাবেন I have not receive the gift card boss, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে কন্ট্যাক্ট আস বলে একটা অপশান আসবে। তো কন্ট্যাক্ট আস ক্লিক করার পরে আপনাকে দেখুন রিকোয়েস্ট এ কল বলে একটা অপশান পাবেন, যেটা 1 মিনিটের মধ্যে আপনার কাছে কল আসবে। তো আমরা এখানে ট্যাপ করার পরে সঙ্গে সঙ্গে আমাদের কাছে একটি কল চলে আসবে। তো এই কল চলে আসলে আপনি আপনার যে প্রবলেমগুলি আছে এভাবে সমাধান করতে পারবেন ফ্লিপকার্টের কেনাকাটা করার পরে। কেনাকাটা করার পরে যদি আপনার কোনো কমপ্লেন থাকে তাহলে আপনি এই প্রসেস অনুযায়ী আপনি সমাধান করতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।